বারকাতুহু। এখানে যারা উপস্থিত আছেন গণ্যমান্য মুরব্বীগণ, দরবারের আওলাদ, বাংলাদেশের বিভিন্ন বড় বড় দরবার শরীফের ঐতিহাসিক দরবার শরীফের পীর সাহেবগণ এবং খলিফাগণ, ভক্তগণ এবং মিডিয়ার ভাইরা এবং প্রশাসনের ভাইরা যারা আছেন, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইবার সালাম দিলাম, একবার দিলাম আনুষ্ঠানিক, আরেকবার দিলাম শান্তির জন্য। সত্যি যেন আমাদের উপর শান্তি চলে আসে, আমরা প্রকৃত ইসলামের স্বাদ পাই। আমরা আজ যে ইসলামের স্বাদ পাচ্ছি, এটা কোনো ইসলাম নয়। ইসলাম কখনো সহিংসতা, অগ্নি ভাঙচুর প্রমোট করে না। ইসলাম হচ্ছে প্রেমের ইসলাম, ইসলাম হচ্ছে ভালোবাসার ইসলাম, ইসলাম হচ্ছে সেবার ইসলাম, শান্তির ইসলাম। ইসলাম হচ্ছে পরমত সহিংসু এবং সহনশীলতার ইসলাম। সেই ইসলাম আজ কোথায়? যে ইসলাম ছিল নবী অলিদের কাছে, সেই ইসলাম আজ জবরদখল করেছে ভূমিদস্যুর মতো। তারা কারা? তা কাদের এজেন্ডা তারা বাস্তবায়ন করতে চায় বাংলার বুকে? বাংলার লাখো লাখো কোটি কোটি 5000 দরবার শরীফের 4 কোটি ভক্ত এক হয়ে যাওয়ার সময় এখন চলে এসেছে। 55টা দরবার শরীফ ভাঙা হয়েছে, কালকে 7টা দরবার শরীফ ভাঙা হয়েছে। জাজিরা দরবার শরীফ, সানাল ফকিরের খলিফা, মাইজ ভান্ডারের খলিফা নড়িয়াতে এবং সুলাইমান নেংটার খলিফা সেই নড়িয়াতে 3টা, সিলেটে একটা, 4টা, গাজীপুরে একটা, দুইটা, 5টা, 6টা এবং শাহআলী বুগদাদি বাবার বড় ভাই নারায়ণগঞ্জে 7টা দরবার ভেঙে দেওয়া হয়েছে। এগুলা বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে জড়িয়ে আছে। মেলা হয়, মেলায় হাজার হাজার দোকান বসে, 3 দিন 7 দিন 15 দিন ব্যাপী, সেখানে মানুষের রিজিকের ফয়সালা হয়। এখন যে গাঁজা খায় সে তার বিষয়। মেলার মধ্যে এলাকার মানুষ যায়, বিভিন্ন দূর দূরান্তের মানুষ যায়, টাউট বাটপার বদমাইশও যায়। এটা মেলা কমিটির বিষয়, এলাকার বিষয়। দরবারের ভিতরে কখনো গাঁজা কেহ খায় না। মাজারের ভিতরে আগরবাতি দেওয়া হয়, মোমবাতি দেওয়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, মিলাদ কিয়াম জিকির করা হয় এবং শরীয়ত সম্মত উপায়ে কদম বুচি এবং তাজিমি সেজদা করা হয়।
আপনারা যদি এতে ভুল দেখেন, আমাদের প্রতি আইনি নোটিশ পাঠান, আমরা কোর্টে তার মোকাবেলা করব। যদি আমরা হেরে যাই, আমরা যদি আপনাদেরকে প্রমাণ না দিতে পারি, তাহলে আমরা এই ধরনের কর্ম থেকে বিরত থাকব। কিন্তু আপনারা মাজার ভাঙবেন, আপনারা পাগলদের যাদের আশ্রয় নাই, যাদের বাড়ি নাই, যাদের গাড়ি নাই, যাদের নারী নাই, যাদের সন্তান নাই, যাদের এক মুঠো ভাতের জন্য অন্যের জন্য ব্যবস্থা নাই, যারা সম্পূর্ণ তার আল্লাহর উপর ভরসা করে, আশ্রয়স্থল একমাত্র আল্লাহকে ভেবে মাজারে দিন কাটায়, যাদের লাশ নেওয়ার লোক নাই, তাদেরকে আপনারা হত্যা করেছেন শাহপরান বাবার দরবারে।
আরেকটা প্রোগ্রাম আছে, আমরা 3টা পর্যন্ত দিব। আরে দাদা দিব, আরে দাদা ভাই বুঝছি তো, আমাদের পীর সাহেবের আরেকটা মিটিং, ওইটা দেখবেন আপনি। আচ্ছা
আপনারা জুমার নামাজ পড়ে ভাতও খান না, আপনারা ওলি আল্লাহদের দরবার আগুনে পুড়িয়ে কয়লা বানিয়ে খান। আপনারা কি ইবলিস? আপনারা কি শয়তান? না আপনারা মুসলমান লেবাসধারী নামধারী বাংলার কোটি জনতা? আমি এখান থেকে বলতেছি, এখন সভাপতি সেক্রেটারি আমাদের কোনো লোভ নাই। আমরা বাংলার সমস্ত দরবার এক হয়ে গেছি, আর 10টি প্রসিদ্ধ দরবার আছে, আমরা তাদের কাছে অতি দ্রুত যাব এবং আমরা সবাই মিলে রাজপথে নামবো। আমরা আন্দোলনের মাধ্যমে ধর্ম উপদেষ্টাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব যদি আরেকটা মাজার ভাঙচুর হয়। আমরা মরতে শিখেছি, আমরা মুরিদ হয়েছি, মরেই গেছি। আমার অলির মাজারে হাত পড়লে আমরা আমাদের জীবন দিব এবং মাজারকে রক্ষা করব। আপনারা যদি একটা মারেন আমাদের 10টা দাঁড়াবে, 10টা মারবেন 100 জন দাঁড়াবে। কয়জন মারবেন আপনারা? আপনারা এক মাজার ভাঙবেন, 1 লক্ষ হৃদয়ে মাজার করে যাবে। এবং মনে রাখবেন, সময় কখনো বসে থাকে না, ক্ষমতা কখনো কারো জন্য আল্লাহ সারা জীবনের জন্য লিখে দেয়নি। কাল তাদের ছিল, আজ আপনাদের। পরশুদিন মানুষের ইমোশনে আঘাতের কারণে আপনারাও এই দেশে থাকবেন না। ক্ষমতা না থাকলে তখন কি করবেন? এই 55টা মাজার 5000 মাজার হয়ে আকার ধারণ করবে। অতএব আপনারা ইসলাম থেকে সরে গেছেন, ধর্ম থেকে সরে গেছেন, মানুষের অন্তর থেকে সরে গেছেন। বরঞ্চ মাজার ভাঙার কারণে এই সুফিদের প্রতি সাধারণ মানুষের প্রেম ভালোবাসা জাগ্রত হয়ে গেছে। আমরা 10 লক্ষ লোকের মহাসমাবেশ ঘটাবো খুব দ্রুত এই ঢাকায়, তখন আমাদের দাবায় রাখতে পারবেন না। তাই আজকে আমরা মিটিং করব। এই মিটিং এর পরে আমরা গোপন বৈঠক করে সেখান থেকে ছক দিব এবং এই ছক অনুযায়ী বাংলাদেশের প্রতিটি মাজারের পীর সাহেবগণ এক একজন আহ্বায়ক হয়ে এই বাংলার আন্দোলনে সুফি পাগল দরবেশ আন্দোলনের ব্যানারে মহাসম্মেলনের ডাক দিব ইনশাআল্লাহ। আপনাদের উচিত শিক্ষা দিব, প্রতিরোধ করব, প্রতিহত করব। আজকে থেকে আর প্রতিবাদ সভায় আমরা কেউ থাকবো না, আমরা আর এইভাবে মানববন্ধন করব না। এই আপনাদের জানানো দরকার ছিল, আমরা 7-8টা মানববন্ধনের মাধ্যমে জানাইয়া দিয়েছি। আমরা এখন রাস্তায় নামবো, সব বন্ধ করে দিব ঢাকায়। যদি মাজারে আরেকবার কোনো একটা হামলা হানা হয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা রাস্তায় নেমে যাব। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো আবেগে অনেক সময় অনেক ধরনের কথা বলি, যদিও এই ধরনের কথা বলার মানুষ আমরা ছিলাম না, আমাদের আপনারাই শিখিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।